নমস্কার বন্ধুরা, আমি তো আজকে আর একটা রেসিপি শুরু করতে চলেছি, সেটা হলো লাচছা পরোটা। আমি আজকে চার রকমের লাচছা পরোটা দেখাবো কিভাবে করতে হয়। তার জন্যে দুশো ময়দা নিয়েছি আর একশো আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, মাখিয়ে দিলাম। চিনি নিয়েছি, দু চামচ তেল নিলাম, তেলটাও মাখিয়ে দিলাম। টক দই নিলাম, এটাও মাখিয়ে দেব। গুঁড়ো দুধ দু চামচ দিলাম। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। মাখাটা দেখুন, এর ওপরে সাদা তেল দিয়ে আর রেখে দেব। এবার আমি চাপা দিয়ে রেখে দেব ঘন্টা খানেক। ঘন্টা খানেক পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি চলে এসেছি, আর একটু মেখে নেব। কতটা সুন্দর হয়েছে মেখে রাখার ফলে দেখুন। বড় বড় লেচি করব আমি, লেচিগুলো গোল করে নেব। এবার আমি বেলে নেব। বন্ধুরা, আমি চারটে লেচি আগে চার রকম করে দেখাচ্ছি, আর দুটো লেচি এখন আমি ভেতরে রেখে দিয়েছি। তো আমি চার রকম করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত বড় করে বেলে নিয়েছি। এবার তেল দিয়ে দিলাম, আপনারা ব্রাশে করেও দিতে পারেন। এবার ময়দা ছড়িয়ে দিলাম।
এইভাবে এক ধার থেকে কেটে নিলাম। এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এই ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে দিয়ে দিলাম। আর এক রকম করছি, বেলে নিই। আর এক রকম দেখুন, তেল দেব, ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই একরকম করলাম। কত বড় হয়েছে দেখুন। এটাও গুঁড়িয়ে গুঁড়িয়ে দেখুন। এই যে এইটা নিচেতে দিয়ে দিলাম। দেখুন লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। তেল দিলাম, ময়দার গুঁড়ো দিচ্ছি, এইভাবে মুড়ে দিলাম। এইগুলো তেল দিয়ে দিয়ে বড় করে নিতে হবে। দেখুন এবার আমি এটা এইভাবে পাকিয়ে পাকিয়ে নেব। দেখুন এর লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। দেখুন দেখুন শেষেরটা এইভাবে মুড়ে দিতে হবে নিচের দিকে। এই দেখুন দেখুন এইভাবে এই ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এই শেষেরটা এইভাবে দিয়ে দিলাম। দেখুন পিছনে চার রকম আমি আপনাদের দেখাবো বলেছি, চার রকম দেখালাম। তো এবারে এক এক করে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা কীরকম বোঝা যাচ্ছে লেয়ারগুলো। তো এবার আমি গ্যাসটা জেলে করে নেব। দিলাম। দেখুন এক পিঠ এক পিঠ করে আমি শিখে নিচ্ছি। দেখুন কীরকম বোঝা যাচ্ছে। দেখুন আমার একটা হয়ে গেল, আর একটা দিলাম। দেখুন এটা আর এক আর এক রকমের বেলচি লেছি। দেখুন গ্যাসটা কমিয়ে দিলাম। দেখুন এটা আরেক রকমের হলো। দেখুন লেয়ারগুলো দেখুন দেখা যাচ্ছে। এইটা আর এক রকমের দিলাম। দেখুন আমার তিন রকম হয়ে গেল। আর এক রকমের করব। এবার এই এক রকম করব আমি, এই এক রকম করলাম, দিয়ে দিলাম। কি সুন্দর ফুলছে আমার চার রকম লাচ্ছা পরোটা। তো আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এইটা একরকম দেখুন, দেখুন দেখুন কত রকম কি সুন্দর মচমচে হয়েছে, খুব সুন্দরই হয়েছে এবং নরম হয়েছে। দেখুন আমি চারটে চার রকম করেছি। দেখুন মোটা আমার ছটা, ছটা আমার হয়ে গেছে।